এপিসোড এগারো, অন্ধকারের দূত, the Messenger of Darkness. পাহাড়ের ওপারে সূর্য ডুবে গেছে। আকাশে রক্তের মতো লাল আভা ছড়িয়ে পড়েছে। নদীর ধারে একা বসে আছে ওয়েই লং। তার চোখে ক্লান্তি, শরীরে ক্ষত, কিন্তু তার দৃষ্টিতে এখনও জ্বলছে দৃঢ় আগুন। একটা হালকা বাতাস বইল আর সঙ্গে সঙ্গে বালুর ঘূর্ণি উঠল। দূর থেকে একটা কণ্ঠ শোনা গেল, নিচু, ভারী, ভয়ঙ্কর স্বরে।
ওয়েই লং, তুই জানিস না, তোর যাত্রা এখনো শুরুই হয়নি।
ওয়েই লং চমকে উঠল। চারপাশে তাকিয়ে কিছু দেখতে পেল না। তারপর হঠাৎ নদীর জলের মাঝখান থেকে উঠতে লাগল কালো ধোঁয়া, আর সেই ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক মানবাকৃতি ছায়া। এক সেকেন্ড নীরবতা, তারপর ছায়া ধীরে ধীরে আকার নিতে লাগল। লম্বা চুল, কালো চোখ, হাতে এক অদ্ভুত লাঠি। সে বলল,
আমি আরাত কিং, অন্ধকারের দূত।
ওয়েইলং ধীরে ধীরে তলোয়ার বের করল। তুই কে? আমার সামনে আসার সাহস পেলে কিভাবে? আরাত কিং হেসে ফেলল।
আমি সাহস করি না, আমি অনুমতি নিই অন্ধকার থেকেই।
তারপর হাত উঠিয়ে আকাশের দিকে ইঙ্গিত করল। সঙ্গে সঙ্গে মেঘ জমে গেল, বজ্রপাত শুরু হলো, মাটি কাঁপতে লাগল। দূরের পাহাড়ের পাদদেশে রিয়া ও আরিফ যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে। রিয়া বলল, লং এখনো ফেরেনি, আমি চিন্তায় আছি। আরিফ বলল, ও ফিরে আসবে, ওর ভেতরে আগুন আছে। কিন্তু হঠাৎই মাটি কেঁপে উঠল। দূরে দেখা গেল বিশাল কালো ধোঁয়া আকাশে উঠছে। রিয়া বলল, ওটা নদীর দিক। দুজনেই ছুটে গেল সেই দিকে। নদীর তীরে ফিরে ওয়েইলং এখন অন্ধকারের ভেতরে দাঁড়িয়ে। আরাত কিং তার দিকে এগিয়ে আসছে। তার প্রতিটি পদক্ষেপে মাটি পুড়ছে, বাতাস ভারী হয়ে উঠছে। আরাত কিং বলল,
তুই জানিস, এই দুনিয়ায় একটা মাত্র নিয়ম আছে, শক্তি। যার হাতে শক্তি, তার হাতেই সত্য।
ওয়েলং চিৎকার করে বলল, তাহলে আমি তোর শক্তি ভেঙে দেব।
তলোয়ারের ধার ঝলসে উঠল। দুজনের সংঘর্ষে বজ্রপাত হল, নদীর জল বাতাসে ছিটকে গেল। তলোয়ার আকাশে ঘুরছে, লাঠি মাটিতে আঘাত করছে। বজ্রপাতের আলোয় ছায়াগুলো যুদ্ধ করছে, যেন দেবতা বনাম অন্ধকার। প্রতিটি আঘাতে মাটি কাঁপছে, প্রতিটি শ্বাসে রক্তের গন্ধ ছড়িয়ে পড়ছে। আরাত কিং বলল,
তুই ভাবছিস তুই হিরো? তুই তো একটা সাধারণ কৃষক ছিলি।
ওয়েই লং বলল, কিন্তু আমি বেছে নিয়েছি আমার ভাগ্য নিজে গড়ব। আরাত কিং বলল, ভাগ্য গড়তে হয় রক্ত দিয়ে, আত্মা দিয়ে। তুই প্রস্তুত? হঠাৎই আকাশ ফেটে গেল, আর ভেতর থেকে নেমে এলো অদ্ভুত আলোর রশ্মি। সেই আলোয় দেখা গেল একটা সাদা পাথর, যার ভেতরে আছে অপরিমেয় শক্তি। আরাত কিং হেসে বলল,
ওটা কাল রূপমণি। যার হাতে ওটা যাবে, সে হবে এই পৃথিবীর রাজা।
ওয়েই লং এগিয়ে গেল, কিন্তু আরাত কিয়াও থামল না। দুজনেই একই সময়ে হাত বাড়ালো। আলো, ধোঁয়া, বজ্রপাত আর চিৎকারে আকাশ ভরে গেল। এক মুহূর্ত নীরবতা। ধোঁয়া কেটে গেলে দেখা গেল আরাত কিং নেই। ওয়েই লং হাঁটু গেড়ে বসে আছে, তার হাতে আলতো করে জ্বলছে সেই পাথর। রক্ত ঝরছে তার বাহু থেকে, কিন্তু মুখে একটা হাসি। সে ফিসফিস করে বলল, আমি এখন জানি এই যুদ্ধ শেষ নয়, এটা শুরু। পাহাড়ের মন্দির, এক বৃদ্ধ গুরু চোখ